হালকা হালকা শীত পড়তে শুরু করেছে, আর শীতের বিকেল মানেই কিছু একটা স্ন্যাক্স আইটেম খেতে মন চায়। শীত মানেই শীতের সবজি। এখন বাজারে শীতের সবজি দিয়ে ভরে যাচ্ছে, আর শীতের সবজির মধ্যে এই বাঁধাকপির পাকোড়াটা আমাদের বাসায় প্রায় করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Syma's Kitchen. আজ আমি আপনাদের সাথে বাঁধাকপির পাকোড়ার রেসিপি শেয়ার করব। শীতের মধ্যে এই বাঁধাকপি আমাদের বাসায় যখনই আনা হয়, ভাজি বা অন্য কিছু খাওয়ার চাইতে বেশি এই পাকোড়াই বেশি খাওয়া হয়। এই পাকোড়াটা খেতে ভীষণ মজা হয়। চলুন দেখি কিভাবে পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি বাঁধাকপিটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর এখন একটা ভাগ এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভেষণ। দিয়ে দিচ্ছি এখানে আমি মরিচ, ধনিয়া, হলুদ আর জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি মরিচ কুচি করে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরা, আর শেষে দিয়ে দিলাম আমি এখানে আদা রসুনের পেস্ট অল্প করে। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে কিছুটা মাখানোর পর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই মিশ্রণটার মধ্যে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একদম লিকুইড হয়ে যাবে, কারণ বাঁধাকপি থেকে কিছুটা পানি ওঠে, আর আমি যখন বাঁধাকপিটা ধুয়ে নিয়েছিলাম তা থেকেও কিছুটা পানি উঠেছিল। মিশ্রণ ভালোভাবে মাখানোর পরে অল্প অল্প করে তেলের মধ্যে গোলাকৃতি করে দিয়ে দেব। এখানে চ্যাপটা করেও দেওয়া যায়, যে যেভাবে ইচ্ছা শেপ দিতে পারেন, সবভাবেই খেতে ভালো লাগবে। আর নিচ দিকটা ভালোভাবে হয়ে আসলে একটা একটা করে উল্টে পাল্টে দেব। চুলার জাল খুব বেশি বাড়ানো যাবে না, অল্প আঁচে রান্না করতে হবে, তা না হলে ওপর দিক থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই রয়ে যাবে। তাই অল্প আঁচে আমি সবগুলো হয়ে আসলে একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর ওই পাশটাও খুব ভালোভাবে মোটামুটি যখন লালচে বর্ণ ধারণ করবে তখনই পাকোড়াগুলো উঠিয়ে নিতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে।
ভেজে নিব।
একদম পারফেক্ট হয়েছে পাকোড়াগুলো, ওপর থেকে একদম ক্রিস্পি আর ভেতরটাও একদম পারফেক্ট হয়েছে। এভাবে চাইলে আপনারাও বানিয়ে নিতে পারেন বাঁধাকপির পাকোড়া। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে এই পাকোড়া, আর অনেক হেলদিও। চাইলে বিকেলের নাস্তায় অথবা মেহমান আপ্যায়নে এই বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।